শ্রীগুরু শ্রীপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং রাধা কৃষ্ণ পাদন সগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদ প্রভুপাদ পৃষ্ঠ প্রিয়াত্মনে শ্রীমতী ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী নামিনে নমঃ। নমো বিষ্ণুপাদ কারণ্য গুণমূর্তি ভক্তি বিলাস তীর্থ শ্রীমতে প্রভবে নমঃ। মাধুর্য উজ্জ্বল রূপানুগ ভক্তিদ শ্রী গৌর করুণা শক্তি বিগ্রহ নমস্তুতে। নমস্তে গৌরবাণী শ্রীমতে দীনতারণে শ্রীরূপানুগ বড়াইতে গৌরবির্ভাবভূমিতঙ্গ নিত্য সজ্জন প্রিয় বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথায় নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণ ভক্তরূপ স্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকম। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষ্যে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। জয়তং সুরতপঙ্গির্মম মন্দির মতির্গতি বৎসবসুপদম ভুজ রাধা মদন মোহন। দিব্যদ বৃন্দারণ্য কল্পদ্রুমাদ শ্রীমৎ রত্নাগার সিংহাসনস্থ শ্রী শ্রী রাধা শ্রী গোবিন্দ দেব পৃষ্ঠলিপিসে পুমন্য সরামি শ্রীমান রাস রসারম্ভি বংশীবোধ তটস্থিত কর্ষণ বিনুশনয় গোপী গোপীনাথায় শ্রী হস্তনম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী প্রণমামি হরিপ্রিয়ে। মহাভাব স্বরূপে তং কৃষ্ণ প্রিয় ভরিয়সী প্রেম ভক্তি পদে দেবী রাধিকে তং নমাম্যহম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তবে আজকে এই গৃহে বিষাদ যোগ বলা যেতে পারে, আবার শাস্ত্রের দিক দিয়ে বলা যেতে পারে শুভ দিন।
হ্যাঁ,
ও ওই তো একটু চন্দন দিয়ে দাও।
দেওয়া আছে, চন্দন দেওয়া আছে।
ওই এখানে ঠেকাও, এই জায়গায়।
বিষাদ যোগ এই কারণে আজকে যে ছবিটা রাখা আছে, ইনি একসময় এই গৃহে অবস্থান করছিলেন, তাই না? কিন্তু বর্তমানে উনি আর এই গৃহে নেই, গৃহে থেকে অন্য স্থানে প্রস্থান করে গেছেন। তার উদ্দেশ্যে আজকে এই অনুষ্ঠান, অর্থাৎ একসময় ছিল, আজকে নেই। ছিল যখন তখন আনন্দ ছিল, যখন চলে যায় তখন একটা বিষাদের যোগ আসে। আবার পাশাপাশি আনন্দের একটা ঘটনা এবং সুখের কারণ, সেটা হচ্ছে ওনার উদ্দেশ্যে এখানে কিছু ভগবানের গুণকীর্তন করার একটা সুযোগ তৈরি হয়ে গেছে।
এখানে দিয়ে দিয়েছি।
এটা কিন্তু আনন্দের ব্যাপার। আজকে বৃন্দাবনে রাসলীলাতে যখন গোবিন্দকে হারিয়ে গেছে, গোবিন্দকে হারিয়ে ফেলছে ব্রজবাসীগণ, তখন অনেক অনুসন্ধান করে যখন গোবিন্দকে পেলেন না,
ধূপকাঠিটা উঠে দাও।
ওদিকে চলে যাও, অনেক অনুসন্ধান করে যখন গোবিন্দকে পেলেন না, তখন নিজেরা একত্রিত হয়ে যমুনা পুলিনে গিয়ে কৃষ্ণের গুণগান করছেন, কৃষ্ণের গুণগান করছেন। আর সেই গুণগান করতে গিয়ে গোপীরা যে গীত করছিল, সেখানে একটা গোপী গীত বলে একটা গীত আছে, এবং সেখানে কয়েকটা লাইন আমি বলছি। বলছে ওরা কি বলছে? তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্পশাপহম শ্রবণ মঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি তে ভুরিদা জনা। এই কীর্তনটা করছে, এই কীর্তনের তাৎপর্য হচ্ছে তব কথামৃতম তপ্ত জীবনং, অর্থাৎ আমাদের হৃদয়টা তাপিত, গোবিন্দ বিহনে আমাদের হৃদয়টা তাপিত। সেই তাপিত হৃদয়টা যদি ঠান্ডা করতে হয় তাহলে একমাত্র গোবিন্দের নামই হচ্ছে আমাদের স্মরণীয়। তপ্ত হৃদয় মানে তপ্ত জীবনম কবি বিরীরিতম, অর্থাৎ কবিরাও আপনার এই নাম গুণগান করে। আর যে ব্যক্তি আপনার নাম গুণগানের ব্যবস্থা করে, অর্থাৎ জগৎবাসীকে শোনাবার জন্য যে ব্যবস্থা করে, সে সবচেয়ে বড় ধনী, অর্থাৎ ভুরিদা জনা, অর্থাৎ তাকে সবচেয়ে বড় ধনী বলছে। তো আজকে এই অনুষ্ঠানে আমরা একত্রিত হয়েছি, কিছু হরি গুণকীর্তন শুনব। সেখানে আমি চেষ্টা করছি গীতা থেকে কিছু আলোচনা করার জন্য। অর্জুনকে কৃষ্ণ বলছে আত্মা অবিনাশী। অর্জুনকে বলছে আত্মা অবিনাশী, অর্থাৎ আত্মার কোনো বিনাশ নেই। তা আত্মার যদি বিনাশ না থাকে, তাহলে আজকে যার উদ্দেশ্যে আজকে এই অনুষ্ঠানটা, তাহলে সেই ব্যক্তি কিন্তু আজকে এখানে নেই। গেলটা কোথায়? তা নাকি এই জগৎটা জড় জগৎ, পঞ্চভূতে এই জগৎটা তৈরি আছে। এই পঞ্চভূতে যে জায়গাটা তৈরি আছে, এখানে জড় বস্তুর মধ্যে কখনো যদি কোনো চিন্ময় বস্তু স্পর্শ করা হয়, তাহলে এই জড় জগতে জড় বস্তুগুলো কিন্তু চিন্ময় বস্তুতে পরিণত হয়ে যায়। তা আমার দেহটা কিন্তু জড় বস্তু, কিন্তু দেহ থেকে দেহি যেটা আমার দেহে বসবাস করছে, যার কারণে এই দেহটা কিন্তু কথা বলছে, নড়াচড়া করছে, আজকে কিন্তু সেই শক্তিটা যদি আমার দেহ থেকে যদি অন্তর্হিত হয়ে যায়, তাহলে এই দেহের পরিণতিটা কি হবে? জড় বস্তুর মতো। যেমন মৃত্তিকা কোথাও যদি ফেলে রাখেন সেখানে পড়ে থাকবে, পচে গুলে মানে দুর্গন্ধ হয়ে যাবে। কেন হবে? এই ভিতরে মহৌষধিরূপ যে আত্মাটা আমার ভিতরে যতক্ষণ বিরাজ করছে ততক্ষণ পর্যন্ত সতেজ, কিন্তু যেদিন আমার এই দেহ থেকে অর্থাৎ জড় বস্তু থেকে এই চিন্ময় বস্তুটা অন্তর্ধান হয়ে যাবে, সেদিন কিন্তু এই জড় বস্তুর আর কোনো দাম থাকবে না। তাহলে আমাদের দেহটা জড়বস্তু, এই কথাটা আমি কি করে বুঝবো? আমার দেহটা যে জড়বস্তু, এটা মানুষের ভিতরে একটা প্রশ্ন আছে। কারণ আমি যে কোনো একটা ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করি, সে কিন্তু এই জড় দেহটাকে কিন্তু দেখিয়ে দিবে, আত্মাটাকে কিন্তু দেখাতে পারবে না।
আজকে আমার সামনে পাশে সনাতন প্রভু বসে আছে, আর যদি ওনাকে জিজ্ঞাসা করি, মানে প্রশ্ন করি, বলে সনাতন প্রভু আপনি কোথায়, উনি কিন্তু আমাকে দেখাতে পারবে না, অবশ্য আমার পাশেই কিন্তু বসে আছে। উনি দেখাতে গেলে কি করবে? হাত তুলে বলবে এই যে আমি। কিন্তু আমি যদি বলি যে ওটা তোমার হাত, ওটা তুমি নাও, তখন কি করবে? ওনার মাথার উপরে হাত দিয়ে বলবে এই যে আমি। উনি যে ওইখানে দাঁড়িয়ে মানে বসে আছে দেখাইবে, মানে মাথায় হাত দিয়ে বলে এই যে আমি। তা আমি কি বলবো? সনাতন প্রভু তো মাথা উনি নও, ওনার মাথাটা হচ্ছে সনাতন প্রভু। বুকে হাত দিয়ে কখনো বলবে? যখন আমাকে বোঝাতে পারছে না তখন কি বলে এই যে আমি। কিন্তু আমি যদি বলি ওটা তুমি না, ওটা তোমার মানে বুক বলছো, তাই না? তাহলে আমি বস্তুটা সনাতন সনাতন করে আমি যাকে ডাকছি সে কে? এই দেহটা, এই দেহটা কিন্তু সনাতন নয়। কারণ এই দেহটা যখন একদিন ভিতর থেকে বেরিয়ে চলে যাবে আত্মা স্বরূপ, যখন চারজন ওই কাঁধে করে নিয়ে যাবে শ্মশানে, অত প্রতিবেশী একজন জিজ্ঞাসা করছে কে রে, কে গেল, জিজ্ঞাসা করে তো, তাই না? তখন সে বাড়ির লোক কি বলবে? ওই যে সনাতন প্রভু ছিল, খোল টোল বাজায়, উনি নেই চলে গেছে, উনি নেই চলে গেছে। অথবা অন্যভাবেও বলা যেতে পারে, বাড়িতে তুলসী তলায় শোয়ানো আছে, অত প্রতিবেশী এসে জিজ্ঞাসা করছে এনার ছেলেকে, বলে কি ব্যাপারে কান্নাকাটি করছিস কেন? ছেলে কি করবে?
বাবা নাই,
বাবা নেই। তো প্রতিবেশী দেখছে তো মানে তুলসীর সামনে শোয়া, একদম শোয়ানো অবস্থা আছে, বলে এই তো তোর বাবা। তাহলে বাবা নেই মানে তুলসী বেদির সামনে তোর বাবাকে শোয়ানো আছে।
আত্মাটা চলে গেছে,
মানে যার নাম সনাতন সেই ব্যক্তিটা কিন্তু এই ভিতর থেকে অন্তর্ধান হয়ে গেছে।
সেই চলে
যেদিন এই অন্তর্ধান হয়ে যাবে সেদিন কিন্তু ওই চিন্ময় বস্তু, এই জড়বস্তুর মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত এই জড়বস্তুটা চিন্ময় বস্তুতে পরিণত হয়ে যায়। কিন্তু যেদিন এই ভিতর থেকে আত্মা বস্তুটা যখন চলে যাবে তখন এই জড়বস্তু আর চিন্ময় বস্তুতে পরিণত থাকবে না, তখন জড়বস্তুতে পরিণত হয়ে যাবে। আজকে এই মানে এনার পরিণতিটা ঠিক তাই। তাই কি বলছে? তাহলে মারা গেছে। তাহলে এখানে একটা প্রশ্ন আসতে পারে, মানুষ মরণশীল কেন? আমাদের কেন মরতে হয়? আমরা তো বেঁচে থাকতে চাই, মরতে আমরা কিন্তু কেউ চাই না। মানে হাসপাতালে নিয়ে গিয়ে যদি ওই বেডে মানে যখন কাতল মাছের মতো খাবি খায়, তখন কিন্তু সেই ব্যক্তিটা বলে যে আমি একটু বাঁচতে চাই, কিন্তু বাঁচে না। না বাঁচার কারণটা কি? গীতাতেই কিন্তু সেই কথাগুলো বলছে। গীতা বলছে জন্ম হলে কর্মক্ষয়ে মরিত হয়, এই জগতে আমরা আসছি কি কারণে? এই জগতে আসছি পূর্ব পূর্ব জন্মে আমরা যে কর্মগুলো করছিলাম সে কর্মের একটা ফলস্বরূপ ভাগ্য বলা যেতে পারে বা প্রারব্ধ কর্ম বলা যেতে পারে। আমরা পূর্বজন্মে যে কর্মগুলো করছিলাম সেই কর্মটা ভোগ করার জন্য এই কর্মময় জগতে কিন্তু আমাদের
ভাবে পাঠাইছে।
পাঠিয়ে দিচ্ছে কর্ম করার জন্য। এই কর্ম করতে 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 যেদিন আমার এই প্রারব্ধ কর্ম শেষ হয়ে যাবে সেদিন কিন্তু আমাকে এখান থেকে আবার বিদায় নিয়ে চলে যেতে হবে। কারণ প্রারব্ধ কর্ম ভোগ করার জন্য এই জগতের জীবরূপে জন্ম, শুধু মানুষ বলে না, শাস্ত্র বলছে এই জগতে 84 লক্ষ প্রাণী বসবাস করছে। আমরা তো মানুষ 4 লক্ষ মাত্র। মানুষ যদি 4 লক্ষ বাদ দিই তাহলে বাকি সেই 84 লক্ষ হিসাবের মধ্যে 80 লক্ষ কিন্তু গুনতে পাওয়া যায়। তাহলে এই 80 লক্ষ প্রাণী মানুষ ছাড়াও কিন্তু বসবাস করছে। আজকে আমরা যেখানে বসে আছি ভালো করে যদি সূক্ষ্মভাবে যদি দর্শন করা যায়, আমরা মানুষ ছাড়া কিন্তু বহু প্রাণী এখানে বসবাস করছি, আমাদের লক্ষ্যে বা অলক্ষ্যে, ওরাও কিন্তু জীব। তাহলে এই কর্ম যেদিন শেষ হয়ে যাবে সেদিন এই জগৎ থেকে কিন্তু চলে যেতে হবে। যার জন্য এই দেহটাকে বলছে ক্ষণভঙ্গুর। এই যে কতক্ষণ থাকবে কোনো গ্যারান্টি নেই। একটা জীব যে কতক্ষণ এই জগতে মানে বেঁচে থাকবে কোনো গ্যারান্টি নেই। যতক্ষণ পর্যন্ত তার সে কর্মটা শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাকে এই জগতে বসবাস করতে হবে। তাহলে কর্ম ভোগ করার জন্য এই জগতে যে আসতে হবে তার প্রমাণটা, কারণ আমরা কলি জীব, কলিহত জীব, প্রমাণ ছাড়া কিন্তু আমরা কোনো কথা মানতে রাজি নই, তাই নাকি? শাস্ত্র কিন্তু বহু প্রমাণ করে দেখিয়ে দিয়ে গেছে। শাস্ত্রে কিন্তু ভুরি ভুরি প্রমাণ দেওয়া আছে। কুরুক্ষেত্রের যুদ্ধে যখন ভীষ্ম সরসজ্জে শায়িত অবস্থায় ছিল, ওর আশীর্বাদ কি ছিল? ইচ্ছা মৃত্যু, অর্থাৎ আমি ইচ্ছা করলে মারা যাব, আর ইচ্ছা না করলে আমি মানে বছরের পর বছর বেঁচে থাকতে পারবো, ইচ্ছা মৃত্যু ছিল। তাহলে সেই ব্যক্তিটা যখন ওই সরসজ্জায়, কারণ আমাদের গায়ে যদি একটা সুই ফোটে তার যে যন্ত্রণা সহজে কিন্তু আমরা সহ্য করতে পারি না। তাহলে সেই ভীষ্ম তাকে তীরের ফলা, অর্থাৎ এপার থেকে ওপার পার হয়ে গেছে, তাহলে কত সহস্র ফলা মানে বিদ্ধ অবস্থায় ছিল, শরীর কিন্তু এক ফোঁটা রক্ত ছিল না। কারণ একটা মানে ফোঁটা যদি হয়ে যায় রক্ত নিঃশেষ হয়ে যায়, তাহলে অতগুলো তীরের উপরে মানে শায়িত অবস্থায় ছিল, শরীরে রক্ত ছিল না, কিন্তু বেঁচে ছিল, কারণ ইচ্ছা মৃত্যু।
শুয়েছে, শুয়েছে।
তো কৃষ্ণ যখন আসলেন পাণ্ডবকে সঙ্গে করে নিয়ে, তখন কৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, হে কৃষ্ণ, আমি তো জানি তুমি অন্তর্যামী, তুমি সবকিছু জানো, কিন্তু আমি হয়তো জানি না, কিন্তু তোমার কাছে আমার একটা প্রশ্ন, আমার জ্ঞানত অবস্থায় এমন কোনো পাপ করিনি যে পাপের প্রায়শ্চিত্ত হিসেবে আমাকে এই শত সহস্র ফলার তীরবিদ্ধ হয়ে আমাকে পড়ে থাকতে হচ্ছে। আমার জ্ঞানত অবস্থায়, অজ্ঞানে কি করছি কি না করছি সেটা জানি না, কিন্তু জ্ঞানত অবস্থায় এমন কোনো পাপ করিনি যে পাপের বিনিময়ে আমাকে সরসজ্জে শায়িত অবস্থায় থাকতে হচ্ছে। কারণ জীব জন্ম মৃত্যু চক্রে পড়াতে আগের জন্মে কি করছে সব কিন্তু ভুলে যায় মায়ের প্রভাবে। একমাত্র অন্তর্যামী ভগবান ত্রিকালদর্শী, সে কিন্তু সবকিছু জানে। তখন ভীষ্মকে বলছে, এক কাজ করুন, আমি আপনাকে কৃপা করছি, অর্থাৎ দিব্য চক্ষু দিচ্ছি, আর এই জড়চক্ষু কিন্তু দর্শন করতে পারবে না, এই জড়চক্ষুতে অতীতটাকে দর্শন করতে পারবে না। তাই অতীতটাকে দর্শন করার জন্য স্বয়ং গোবিন্দ কি করলেন, দিব্য চক্ষু দান করলেন, অর্থাৎ বিশেষ একটা শক্তি দান করলেন সেই ভীষ্মকে। সেই ভীষ্মকে দান করে ভীষ্মকে বলছে, প্রভু এক কাজ করুন, আপনার অতীত জন্মে ফিরে যান, অর্থাৎ আজকে যে জন্মে আছেন তার এই জন্মের আগের আগের জন্মে আপনার কখন কোন কর্ম করছিলেন এটা আপনি দৃষ্টি গোচর হয়ে যাবে, কারণ আপনাকে আমি সেই ক্ষমতাটা দিলাম। আর স্বয়ং গোবিন্দের সেই ক্ষমতা পেয়ে উনি 99টা জন্ম পর্যন্ত দর্শন করলেন। অর্থাৎ ভীষ্মের জন্মের আগের যে জন্মটা, 99টা মানে জন্মটা দর্শন করলেন, করে সেখানে বলছে, প্রভু আমার নজরে পড়ল না, আমি যে যন্ত্রণা ভোগ করছি এরকম ধরনের কোনো অপরাধ করিনি। তখন গোবিন্দ বলছে, এক কাজ করুন, আরেকটু এগিয়ে যান। তখন 101 জন্মে গিয়ে ভীষ্ম দেখছে, তখনই কিন্তু রাজা ছিলেন, তখনই ভীষ্ম রাজা ছিলেন। অপরাধটা কোথায় হলো? উনি জঙ্গলে শিকারে বেরিয়েছে, সৈন্য সামন্ত নিয়ে যাচ্ছে। তো সৈন্য সামন্ত নিয়ে যখন যাচ্ছে, তার সামনে একটা সর্প রাস্তার এপার ওপার শুয়ে আছে। তখন সেনাপতি মানে রাজামশাইকে বলছে, বলে রাজামশাই এরকম আমাদের পথ অবরোধ করে বসে শুয়ে আছে একটা সর্প, আমি কি করব? তখন সেই রাজা বলছে, এক কাজ করো, ওকে তুলে সাইড করে দাও। তখন কি করলেন সেনাধ্যক্ষ, তীরের আঘাতে করে উনি সাইডে একটু ফেলে দিলেন। রাজা কিন্তু আদেশ করছে, উনি কিন্তু কর্ম করেনি, রাজার আদেশ করছে। কারণ যে আদেশ করে সাজা কিন্তু তাকেও পেতে হয়, যে কর্ম করে তাকেও পেতে হয়, কিন্তু যে আদেশ করে তাকেও পেতে হয়। সেই সর্প কি করলেন, একটা ওই কালী কামড়া বলে একটা আগে বেড়ার ধারে থাকতো, আমাদের এখানেও ছিল।
কাঁটা, তীরের ফলার মতো। সেই সাপটা গিয়ে করলে কি, ওই কালী কামড়া ওই কাঁটার গাছের উপরে গিয়ে পড়ে গেল।
পড়ে গেল।
মানে ওরকম কত মানে
অনেকগুলো কাঁটার সঙ্গে ঘুরে ই মা ওঠে
গোটা সাপটা
ওটার অভিশাপে তীরের উপর আছে।
তখন সেই সাপটা মৃত্যুর আগে গোবিন্দের কাছে প্রার্থনা করলেন, হে গোবিন্দ, আমি তো কোনো পাপ করিনি, তাহলে আমাকে এই সাজাটা কেন ভোগ করতে হলো? তবে আমি অভিশাপ করছি, যে আমাকে যন্ত্রণা মানে শায়িত করে রাখছে, সেও এই যন্ত্রণায় একদিন না একদিন ভুগতে হবে। তখন ওই দৃশ্যটা দেখার পরে গোবিন্দের চরণে হাত জোড় করে বলছে, প্রভু, আমার কর্মে আমি দোষী, এখন বুঝতে পারলাম। কারণ এই জগতে যদি জন্মগ্রহণ কে করে, তাহলে ওই প্রারব্ধ কর্ম করার ভোগটা করার কারণেই এই জগতে জন্মগ্রহণ হয়। তাহলে এই জগতে যে জীবের যে জন্মটা হচ্ছে, তাহলে সেই প্রারব্ধ কর্মটা ভোগ করার জন্য। শাস্ত্রে কিন্তু এই ধরনের ভুরি ভুরি প্রমাণ আছে। বৈকুণ্ঠ ধামে চতুর্সনের নাম আমরা শুনছি, চারজন ভক্ত বালক, ব্রহ্মাণী পুত্র, ব্রহ্মাণী পুত্র মানে চারজন বালক। ব্রহ্মা অভিশাপ করছিল যে তোমাদের এই জগতে আবির্ভাব করালাম তোমাদের এই জগতে সৃষ্টি করার জন্য, কিন্তু সেই চতুর্সন ওনারা যখন হৃদয় উপলব্ধ করতে পারলেন যে কর্ম করাই মানে দোষে, কর্ম করাই মানে দোষে, দোষ ছাড়া কর্ম হয় না। এই জগতে তাকিয়ে দেখুন, আপনি যখন যে কর্মই করুন না কেন, দোষ ছাড়া গুণ নেই। প্রথমে দোষ হবে, তারপরে কিছু তার গুণ হয়তো বের হতে পারে। যেমন কোথাও যদি আগুন লাগিয়ে দেন, প্রথমে কিন্তু দাউ দাউ করে জ্বলবে না, প্রথমে ধরবে কি আগে ধোঁয়া হবে। তদ্রূপ ধোঁয়া মানে হচ্ছে দোষ। তদ্রূপ এই জগতে আমরা যা কিছু করছি, নিজের সুখ শান্তি পাওয়ার লালসায় যা কিছু করছি, সব কিছু দোষেরই কাজ করছি। এই জগৎটা হচ্ছে দোষের। তাই চতুর্সনকে যখন ব্রহ্মা বললেন এই জগতে তোমরা সৃষ্টি করবে, তখন পিতার কাছে বলছে, বলে পিতা, আমরা কিন্তু ওই দায়িত্বটা নেব না। মানে কর্ম করতে গেলে তো মানে দোষের ভাগী হতে হবে। তখন সেই চতুর্সনকে অভিশাপ করছিল, সে অভিশাপের সময় চতুর্সন তারা গোবিন্দ মানে ব্রহ্মার কাছে প্রার্থনা করছিল, বলে দেখুন আমরা 5 বছরের বালক হয়ে মানে বেঁচে থাকবো, কারণ 5 বছর বয়সের বালক তাদের কিন্তু কর্মে কোনো দোষ নেই। 5 বছর বয়স পর্যন্ত কর্মের কিন্তু কোনো দোষ নেই। 5 বছর বয়স হলে তখন তাদের দোষ এসে যায়, অর্থাৎ যখন তাদের ভিতরে জ্ঞানের উদয় হয় তখন কিন্তু দোষের এসে যায়। তাই সেই চতুর্সন ওই 5 বছর বালক হয়ে এই জগৎ পরিভ্রমণ করার গোবিন্দের নাম করে। তো একদিন গোবিন্দ দর্শনের জন্য বৈকুণ্ঠ ধামে গেছেন, কিন্তু দাঁড়ি তাদের আটকিয়ে দিয়েছে। দাঁড়ি অর্থাৎ পাহারাদার, অর্থাৎ একটা বাড়ির যে গার্জিয়ান থাকে, যদি তার গেটে যদি পাহারাদারকে রেখে দেওয়া হয়, সে মানে সেই ব্যক্তির অনুমোদন ছাড়া কিন্তু কাউকে ভিতরে ঢুকতে দেবে না, এটা তো নিয়ম। তো তদ্রূপ ওখানেও ঠিক তাই, দাঁড়িকে নিষেধ করা আছে যে ভিতরে প্রবেশ নিষেধ। দাঁড়ি তারা কি করলেন, ওই চতুর্সন বালকগুলোকে আটকিয়ে দিলেন। যখন আটকিয়ে দিলেন তখন কিন্তু উনি ক্রোধান্বিত হলেন। ক্রোধান্বিত হয়ে সেই দুজন দাঁড়িকে অভিশাপ করলেন, বলে দেখো আমরা গোবিন্দ দর্শনের জন্য যাচ্ছিলাম, তোমরা আমাকে ভিতরে ঢুকতে দিলে না, অর্থাৎ অসুরের মতো কাজ করলে, তোমরা অসুরের মতো কাজ করলে। কারণ ভগবানের কাছে কারা যেতে পারবে না, দুষ্কৃতকারীগুলো, ভগবানের বিদ্বেষী যারা আছে তারা ভগবানের সান্নিধ্যে যেতে পারবে না। ব্রাহ্মণ আর বৈষ্ণব এটা গোবিন্দের উন্মুক্ত দ্বার, ওখানে কিন্তু দাঁড়িয়েও আটকাতে পারে না। ব্রাহ্মণ আর বৈষ্ণব গোবিন্দের কাছে কিন্তু উন্মুক্ত দ্বার, সেখানে কেউ আটকাতে পারে না। ওরা ছিল বৈষ্ণব, আটকে ওই যে অভিশাপ করলেন, সে অভিশাপের বিনিময়ে কোথায় তাদের আসতে হলো? এই ধামে, তাই না? এই ধামে তাদের আসতে হলো। এবং গোবিন্দের কাছে প্রার্থনা করছে যে হে গোবিন্দ, আমরা তাড়াতাড়ি এই পাপ থেকে মুক্ত হতে চাই। গোবিন্দ দুটো অপশন দিচ্ছে। একটা হচ্ছে তোমরা যদি আমারই বিরুদ্ধাচরণ করো তাহলে 3 জন্মে তোমাদের মুক্তি হবে, আর যদি আমার গুণগান করে যদি মানে মুক্তি চাও তাহলে 7 জন্মে মুক্ত হবে। তো কেউ কি আর দীর্ঘ মানে মেয়াদি কেউ চায়? কেউ চায় না। তাই কি করলেন, গোবিন্দের কাছে প্রার্থনা করলেন, হে গোবিন্দ, আমরা স্বল্প মেয়াদিতেই রাজি আছি, অর্থাৎ 3 জন্মে আমাদের যেন মুক্ত হয়, আপনার শরণাপন্নে যেন মুক্ত পারে। তাহলে সেই 3 জন্মে কে কে আসছিলেন? ত্রেতাতে রাবণ, দ্বাপরে
রাবণ কুম্ভকর্ণ, দুই ভাই,
হ্যাঁ,
হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু।
সেটা সত্য যুগে, সত্য যুগে।
আর দ্বাপরে কিন্তু কংস হিসেবে আসলেন। কোথায় আসলেন? এই মর্ত্যধামে। মর্ত্যধাম মানে কি? মরার ধাম। অর্থাৎ যাদের এখানে জন্ম হবে তাদের মৃত্যু অবশ্যম্ভাবী।
শিশুপালার দ্বন্দ্ব।
এই জগতে যাদের জন্ম হবে তাদের মৃত্যু অবশ্যম্ভাবী, যাদের সৃষ্টি হবে তাদের বিনাশ অবশ্যম্ভাবী। এটা বাস্তব সত্য। গীতাতেই বলছে। কি বলছে?
বলার কি আছে, সত্যি যেটা জন্ম হয়।
গীতাতে বলছে, অর্জুন জিজ্ঞাসা করছিল, সেই অর্জুনের প্রশ্নের উত্তর বলছিল এই জগৎটা হচ্ছে কারাগার। অর্জুনের পরিপ্রেক্ষিতে বলছিল এই জগৎটা কারাগার। তাহলে এই জগৎটা যদি কারাগার হয়, আমরা কোথায় বসবাস করছি? এই জগতে বসবাস করছি। তাহলে এই জগতে যদি আমরা বসবাস করে থাকি, আর স্বয়ং গোবিন্দ যদি অর্জুনকে বলে থাকে যে জগৎটা কারাগার, তাহলে আমরা নিশ্চয়ই কোনো না কোনো পাপ করছি। কারণ পাপ না করলে এই জগতের আমাদের আসতে হয়নি। কোনো কোনো না কোনো কর্মের দোষের ফলে আমাদের এই জগতে কিন্তু আসতে হবে। আর সেই কর্মটা যেদিন আমাদের শেষ হয়ে যাবে, ওনার মতো আমাদের এই জগৎ থেকে একদিন চলে যেতে হবে, তাই না?